আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম মজুমদার, পিতা আব্দুল মজিদ মজুমদার, মাতা আশরাফুন্নেসা মজুমদার, বয়স আমার সিক্সটি নাইন। থানা থানা হলো লালমাই, উপজেলা লালমাই, কুমিল্লা। আমি গত করোনা থেকে অসুস্থ হয়ে যাই। আমার গলা জ্বলতো, প্রচন্ড গলা জ্বলতো। গলা জ্বলার জন্য আমি বাংলাদেশের যত ডাক্তার আছে করোনার ভিতরেও আমি অনেক চিকিৎসা করেছি। শেষ পর্যন্ত আমি ইন্ডিয়াতে গেছি। ইন্ডিয়াতে যাই আটজন দশজন ডাক্তার দেখাইছি, কিন্তু কোনোতে কোনো কিছুই হয় না। কোনো ডাক্তারে আমার কোনো ওষুধ লিখে দেয় না। সব শেষ পর্যন্ত উপায়ান্তর না দেখে একদিন ফোন শুয়ে শুয়ে ফোন দেখতেছি। ফোন দেখে আমি আজকে এখানে যে হুজুরের কাছে আসছি ওনার ঠিকানাটা পাই। এর আগে মানে আমার এই ইন্ডিয়াতে যে যত ডাক্তার দেখাইছিলাম তারা বলছে যে আপনার কোনো কিছু নেই। আমি দশ বার এন্ডোস্কোপি করাইছি, কত রকমের চিকিৎসা, ইন্ডিয়াতে আটজন ডাক্তার দেখাইছি, কেউ আমাকে একটা ট্যাবলেট লিখে দেয় নাই। পরে হুজুরের এখানে আমি ঠিকানাটা পাই, আমি উপায়ান্তর না দেখে এখানে আসছি। আইসা হুজুর আমাকে মানে দেখে আমাকে চিকিৎসা দিল। আর চিকিৎসা দেওয়ার পরে দিয়া আমি ওই দিনে আমি সিঁড়ি দিয়া যখন নামতেছি তখন মনে হয় যেন কিরে আমাকে একটু সুস্থ সুস্থ লাগতেছে। কারণ আমি যেখানে দাঁড়াইলে পড়ে যাই, হঠাৎ মাথা ঘোরায়, হঠাৎ মাথা গরম হয়ে যায়, রাত্রে পায়ের মধ্যে কোনো ল্যাপটপ কোনো কিছুই দিতে পারি না, বাথরুমে গেলে বাথরুমে পড়ে যায়। এরকম অবস্থার মধ্যে যখন হুজুর আমাকে চিকিৎসা দিল, কোরআনই চিকিৎসা দিল, চিকিৎসাতে আমি যখন হুজুরের বিল্ডিং থেকে নামি তখন আমাকে হালকা লাগতেছে, মনে হইতেছে যেন কিরে আমি তো মনে হয় যেন ভালো ভালো হইতেছি ভালো হইতেছি। আজকের দিনে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সুস্থ করছে হুজুরের উসিলায়। মানে আমি কোরআনে চিকিৎসা, উনি আমার কিছু অগ্নি দিছে, কিছু পানি দিছে, কিছু ইয়ে দিছে, ওইগুলি দিয়ে গোসল করি, কিছু মাথার মধ্যে দিয়ে আমি এখন আল্লাহর রহমতে আমি এক সম্পূর্ণ সুস্থ। আমি এখন গলা জ্বলার গলাও জ্বলে না, আর গলা জ্বলার জন্য গ্যাসের যে ট্যাবলেট এগুলিও খাই না, কোনো কিছুই খাই না। আমি হার্ট ওপেন, আমার হার্টে ব্লক আছে, ওই ব্লকের ওষুধ ছাড়া আমি আর কোনো কিছু খাই না। হুজুর এখান থেকে যে কোরআনিক চিকিৎসা দিয়েছে ওই চিকিৎসায় আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।